নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন রিলেশনশিপ রিডিংয়ের সাথে, একটি লাভ রিডিংয়ের সাথে। আজ আমি দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য কি কি অনুভব করছেন, আজ আপনার জন্য কি অনুভূতি রেখেছেন, তিনি কতটা ভালোবাসছেন তিনি আপনাকে। স্টার্ট করছি আজকের রিডিং। তো অবশ্যই বলবো এটি একটি কালেকটিভ রিডিং, তো অবশ্যই আপনাদের সাথে 50 to 60% অবশ্যই রেজোনেট করবে, 100% কিন্তু নয়। সবার জন্যই কিছু কিছু কিন্তু রেজোনেট করবে, বাট সবটা কিন্তু নয়। আর সবটা অর্থাৎ 100% রেজোনেটিং রিডিং পাওয়ার জন্য আপনাদের নিয়ে নিতে হবে পার্সোনাল রিডিং। তো আপনারা যদি সেটি নিতে চান তাহলে আপনি হোয়াটসঅ্যাপ করুন, যোগাযোগ করুন আমার সাথে। এবং রিডিং কিন্তু একটু বুকিং করে রাখতে হবে, ওই সঙ্গে সঙ্গে রিডিং বুকিং করেই দিদি এক্ষুনি আমি পাবো না, না সেরকমভাবে কিন্তু রিডিং পাওয়া যায় না। তো সেইভাবেই একটু পেশেন্স রাখতে হবে, যে বুকিং করে রাখতে হবে, ঠিক আছে? সময় লাগবে একটু রিডিংয়ের সেই টাইমিংটা আসতে। ওকে, তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। অবশ্যই প্রতিদিনের মতো বলবো, আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তাকে ম্যানিফেস্ট করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আর যারা যারা আপনারা আজকে প্রথম আমার রিডিং দেখছেন, অনেকের সামনেই আজকে হয়তো আমার রিডিংটা প্রথম এসেছে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে আর ভিডিওটিকে লাইকও করে দিন, কারণ আমি আমার সাবস্ক্রাইবার এবং অল টাইম ভিউয়ার্সদেরই এনার্জি চ্যানেল করে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে আর রেগুলারলি আসা রিডিংগুলি অবশ্যই দেখতে থাকুন। দেখবেন আপনাদের সাথে ম্যাজিকের মতো রেজোনেট করতে থাকবে। তো স্টার্ট করে দিচ্ছি রিডিং। নতুনদের জন্য বলছি, অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটিকে মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য আজ কি অনুভব করছেন, তার অনুভূতিটা আজকে আপনার জন্য কি আছে, এবং তার সাথে সাথে দেখব তিনি আপনাকে কবে কবে commitment দেবে, কবে আপনাকে নিজের ডিসিশন জানাবে, commitment কবে দেবে। তো অবশ্যই ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে রিডিংটা। অবশ্যই ভালোবাসার মানুষের মুখটি মনে করে দেখতে থাকো। তো স্টার্ট করে দিলাম। ওরে বাবা, প্রথমেই কি সব কার্ড পড়ে যাচ্ছে, কি সব কার্ড এসে যাচ্ছে, প্রচুর অনুভূতি যে।
সবাইকেই বলি কল করবেন না, কারণ কলের জন্য আলাদাভাবে টাইমিং বার করা খুব মুশকিল। তো হোয়াটসঅ্যাপ করুন, সবাই হোয়াটসঅ্যাপ করুন, ঠিক রিপ্লাই পাবেন। রিপ্লাই পাবেন না এমন কিন্তু হয় না, ঠিক আছে? তো দেখে নেব যে আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ অনুভূতি কি আছে, তার আজকের অনুভূতি কি। Five of Sword, Lovers card, Chariot. ওরে বাবা, কি মিষ্টি মিষ্টি কার্ড এসে গেছে। দেখো বন্ধুরা, এই কার্ডগুলো আমার ভীষণ পছন্দের কার্ড। বন্ধুরা, মানুষটা যেন ভীষণভাবে বিচলিত, ভীষণভাবে বিচলিত। দেখতে পাচ্ছ টেন অফ ওয়ান্ডস এসে গেছে। প্রচণ্ড একটা প্রেশারের মধ্যে আছে যেন, মনের দিক থেকে ভীষণভাবে কোনো প্রেশার নিয়ে বসে আছেন, বিশাল কোনো প্রেশার। কি প্রেশার? তোমাকে তো প্রচুর ভালোবাসছে, তোমার জন্য এতটা ভালোবাসা চিন্তা করতে পারবে না। ভীষণ ভীষণ ভালোবাসা তোমার জন্য তার, এবং সে কিন্তু তোমার জীবনে আবারও এন্ট্রি করতে চাইছে। আবারও কেন বললাম? তোমরা বলবে আবারও কেন বলছো দিদি ভাই? দেখো এসে গেছে ফাইভ অফ সোর্ড। ওয়াও, দেখো কি সুন্দরভাবে যে কার্ডসগুলো আসে। দেখো ফাইভ অফ সোর্ডের পিছনেই কি আছে? মুন কার্ড, অ্যান্ড তার পিছনেই দেখো সেভেন অফ সোর্ড। মানে অ্যানালাইসিসটা দিয়ে দিচ্ছে ইউনিভার্স তোমার সামনে যে কেন ফাইভ অফ সোর্ড, তার কারণটা কি, তার জন্য সে কি করেছে, সবটা সবটা তোমাকে বিবরণ দিচ্ছে। দেখো কিভাবে সে কিন্তু আজকে ভীষণভাবে ভীষণভাবে নিজের নিজের কিছু কর্মের ভারে যেন জর্জরিত, নিজের কিছু কর্মের জন্য প্রচণ্ডভাবে যেন কষ্ট পাচ্ছে আজকে। সে তোমার সঙ্গে যেন কিছু ব্যাপারে খুব খারাপ কিছু করেছে, তার কৃতকর্ম মানে সেই কাজটা করেছে, যেমন এমন কিছু কাজ তোমার সঙ্গে বা এমন কিছু ব্যবহার আচরণ তোমার সঙ্গে করেছে যেটা হয়তো তোমার কাম্য ছিল না, বাট সে করেছে। কেন করেছে? এই সম্পর্কের মধ্যে কিন্তু এমন কিছু মানুষ এসে পড়েছে, এমন কিছু মানুষ আছে যে মানুষগুলোকে ভীষণভাবে না উনি বেশি প্রায়োরিটি দিয়ে ফেলেছে। যে মানুষগুলোকে প্রায়োরিটি দেওয়া হয়তো উচিতই ছিল না, সেই মানুষগুলোকে প্রায়োরিটি দিয়ে উনি তোমাকে কাঁদিয়েছে, উনি তোমাকে কষ্ট দিয়েছে।
Because of third parties. কিছু এমন এই সম্পর্কের মধ্যে মানুষ আছে যাদেরকে ভীষণভাবে উনি প্রায়োরিটি দিয়েছেন, যে প্রায়োরিটিটা দেওয়াটা হয়তো উচিতই ছিল না, অ্যান্ড তাদেরকে প্রায়োরিটি দিয়ে উনি তোমাকে কষ্ট দিয়েছে, তোমাকে কাঁদিয়েছে। এবং কিভাবে কাঁদিয়েছে, কি করেছে, তোমার থেকে দূরত্ব তৈরি করে নিয়েছে, নিজের সরে গেছে, সে ডিস্টেন্স বজায় রাখছে তোমার থেকে। হয়তো তুমি রিপিটেডলি তাকে মেসেজ করছো, রিপিটেডলি তাকে ফোন করছো, বাট সে কোনো রকম কোনো আনসার তোমাকে করেনি, কোনো রকম কোনো তার সে যে কেন করছে না তার কোনো ক্ল্যারিফিকেশনও তোমাকে দেয়নি। তো সেখান থেকে অনেকেই তোমরা অপমানিত বোধ করেছো, কষ্ট পেয়েছো যে একদিন যে মানুষটির মধ্যে এত ভালোবাসা, লাভার্স কার্ড মানে কতটা ভালোবাসা বলো তো বন্ধুরা, মানে সেই মানে ঈশ্বরের প্রেরিত সেই ডিভাইন লাভ যেটা হয়তো প্রত্যেকটা মানুষ খুঁজে বেড়ায়, মানুষের সন্ধানের সেই ডিভাইন লাভ আজও তার মনের মধ্যে। কিন্তু তাহলে কেন সে এই সময় তোমার সঙ্গে খারাপটা করেছিল? এবং সেই যে খারাপটা উনি করেছিলেন না, 5 and 7 এর কম্বিনেশন বন্ধুরা, এখানে কিছুটা আমার মানে উনি যে কাজটা করেছিলেন সবটাও পরিস্থিতি ওনার হাতে ছিল না, এটাই কিন্তু উঠে আসছে। করেছিলেন, উনি নিজেই করেছিলেন এবং সেই কাজের জন্য উনি আজকে ভীষণভাবে নিজের মধ্যে যেন নিজে ভেঙে চুরে যাচ্ছে, নিজের মধ্যে নিজে কষ্ট পাচ্ছে যে হয়তো আমি যেগুলো করেছি সেগুলো ভুল করেছি, এগুলো ঠিক করিনি, এগুলো করা উচিত ছিল না, বাট উনি করেছেন। কিন্তু কেন বললাম ওনার পরিস্থিতি হাতের মধ্যে ছিল না, তার কারণ হচ্ছে এখানে কিন্তু বন্ধুরা কিছুটা তোমাদের মধ্যে পূর্বজন্ম কানেকশন কিন্তু, কার্মিক কানেকশন কিন্তু কিছু দেখতে পাচ্ছি, এবং ভীষণই একটা নেগেটিভ কার্মিক কানেকশন, একটা নেগেটিভ কার্মিক কানেকশন আমি এখানে দেখতে পাচ্ছি। এবং এই নেগেটিভ কার্মিক কানেকশনের জন্য পূর্ব জন্মেও তোমরা এইভাবেই কাছাকাছি এসেছো এবং এই মানুষটির দ্বারা হার্ট হয়েছো, এবং এই জীবনেও কিন্তু সেই একই পরিস্থিতি এসে হাজির হয়েছে। যেহেতু কার্মিক কানেকশন তো যোগাযোগ হয়েছে, ঈশ্বর যোগাযোগ করেছে এবং মনের মধ্যে সেই মানুষটির মধ্যে তোমার জন্য এতটা ভালোবাসা ভরে দিয়েছে যে ভালোবাসার জন্য শুধু তুমি কষ্ট পাবে না, ওনাকেও কষ্টটা পেতে হবে, কারণ কর্মটা তো তার দ্বারাই হচ্ছে, তো সেক্ষেত্রে কষ্টটা তো তার ভাগেও পড়ে না। তো সেক্ষেত্রে কষ্টটা কিন্তু তিনি আজকে তিনিও বহন করছেন।
পরিস্থিতি সেই দিনকে তার হাতে ছিল না, বাট পরিস্থিতি আজকে এমনই যে ঈশ্বর কিন্তু তার কৃতকর্মের ফল তাকেও দিচ্ছে, কষ্টটা কিন্তু তাকেও নিতে হচ্ছে। নিজে যে তোমার সঙ্গে কোনো বড় বিশ্বাসঘাতকতা করেছে সেটা তিনি বোঝেন, সেটা তিনি জানেন এবং তার জন্য নিজের ভিতরে ভিতরে আজকে গুমড়ে মরছেন যে ভুল করেছি আমি, প্রচণ্ড বড় ভুল করেছি, মানে এমন কিছু মানুষকে প্রায়োরিটি দিয়েছি যে মানুষগুলোকে না প্রায়োরিটি দিয়ে আমার তোমাকে প্রায়োরিটি দেওয়া উচিত ছিল, আমার তোমার ইমোশনকে প্রায়োরিটি দেওয়া উচিত ছিল এবং যা করব সবটা তোমাকে জানিয়ে করা উচিত ছিল, বাট আমি সেটা করিনি। উনি আজকে সেটা বুঝতে পারছে এবং নিজের ভিতরে ভিতরে যেন শেষ হয়ে যাচ্ছে, মাথা অসহ্য যন্ত্রণায় ফেটে যাচ্ছে এই কথাগুলো চিন্তা করতে করতে। সে কিন্তু এই কথাগুলো থেকে না পিছু ছাড়াতে পারছে না, মানে সে যেন এই কথাগুলো, এই যে পরিস্থিতিগুলো যেন তার পিছনে ধাওয়া করছে এবং এই যে সিচুয়েশনগুলো মানে সে যে তোমাকে দিয়েছে সেইগুলো থেকে সে বের হতে পারছে না এবং কষ্ট পেয়েই যাচ্ছে, কষ্ট পেয়েই যাচ্ছে এবং ভীষণভাবে যেন মানে মাথার উপরে বার্ডেন তৈরি করে দিয়েছে যে আমি কি এই স্ট্রেসটা থেকে বেরোতে পারবো না। উনি আজকে এটাই সারাটা দিন চিন্তা করেছে, আমি এই স্ট্রেসটা থেকে কি বেরোতে পারবো না, এবং বুকের ভেতরে যে ভালোবাসাটাকে আমি চাপা দিয়ে রেখে দিয়েছি সেই চাপা পড়া ভালোবাসাটা কি তাকে কোনোদিনও জানাতে পারবো না? উনি কিন্তু জানাতে চাইছে এবং তোমাকে আজ সেই দিন যেখানে তোমাকে প্রায়োরিটি দেওয়া উচিত ছিল, আজ উনি তোমাকে প্রায়োরিটি দিচ্ছে। আজ তার কাছে তুমি বড় হয়ে উঠেছ। তো সেক্ষেত্রে উনি কিন্তু আজকে ভীষণভাবে তোমাকে নিজের কাছে চাইছে এবং অনেকটা এখানে দেখা যাচ্ছে তুমি ভীষণ সৎ মানুষ এবং সেই সততাটার ছোঁয়া উনিও পেতে চাইছেন। উনি এটাই বলতে চাইছেন, তোমার ছোঁয়া যেন আমিও পাই, তোমার যে সততা, তোমার যে নিষ্ঠা তোমার মধ্যে আছে সেগুলো যেন আমিও পেতে পারি। এবং উনি এই যে তোমাদের মধ্যে একটা সেপারেশন চলছে সেটা থেকে এবারে বেরোতে চাইছেন। উনি প্রচুর ভালোবাসছে তোমাকে, যে ভালোবাসার না কোনো সীমা হয় না, কোনো মাপ হয় না, কোনো কোনো মানে কোনো যে কোনো কোনো মাপক যন্ত্র দিয়ে তাকে মাপাই যাবে না, কোনো পরিমাপক যন্ত্র দিয়ে সেই ভালোবাসাকে তার মাপাই যাবে না। এবং সে কিন্তু এইবার আর কোনো কিছু বাধা মানতে চাইছে না। যে থার্ড পার্টিগুলো, যে মানুষগুলোর কথা ভেবে আজ তোমাকে কষ্ট দিয়ে চলে গেছে, আজ আর সেসব কথা মানে ভাবতেই চাইছে না। আজ সব কিছু ভেঙে চুরে উনি তোমার কাছে আসতে চাইছে।
আজ শুধু তোমার কাছে আসতে চাইছে এবং ভীষণভাবে একটা সাহসিকতার সাথে একটা স্টেপ নিতে চাইছে তোমার দিকে। আজ সারাটা দিন এইসবই ভেবেছেন যে আমি কবে স্টেপটা নিতে পারবো, আমি এবারে স্টেপ নিতে চাই, আমি এবারে নিজের ভালোবাসাটা ওনাকে জানাতে চাই। এবং উনি এটাও মানে ভাবছে হয়তো তুমি হয়তো এইবারে মানে বেশ কিছুদিন হয়তো তোমরা নো কন্ট্যাক্টে আছো, তো উনি এটাই ভাবছেন যে তুমি হয়তো অন্য কোথাও ফোকাস করে ফেলেছো, তুমি হয়তো তার দিক থেকে একদম মুভ অন করে গেছো। তো এইসব বিভিন্ন ব্যাপার নিয়েও তিনি ভীষণভাবে যেন মানে মানে মাথার মধ্যে সব সময় যেন ঝঞ্ঝাট চলছেই চলছে এবং তিনি এটাই ভাবছেন যে আর কিছু বেশি ভাববো না, সব ভাবনার ঊর্ধ্বে গিয়ে এবারে স্টেপটা নিয়েই নেব। তো সেইভাবেই উনি খুব এইবারে কিন্তু একটা সাহসিকতা দেখাতে চাইছে, ভীষণভাবে একটা সাহসিকতা দেখাতে চাইছে। আর আমার ভীষণভাবে চ্যানেল হচ্ছে তোমাদের যে মানুষটি না ভীষণ মানে হয়তো খুব সাহসী মানুষ, আলটিমেটলি উনি খুব সাহসী মানুষ, কিন্তু এতদিন সে সেই সাহসটা থেকে কিছুতেই সেই সাহসটা দেখাতে পারছিলেন না তোমাকে, কিছুতেই দেখাতে পারছেন না। ওই যে কার্মিক কানেকশন, ওই যে ব্যাড কার্মিক কানেকশন, ওই জায়গা থেকেই এটা কিন্তু কানেক্ট হয়ে যাচ্ছে। মানে এই যে নেগেটিভিটিটা সেখান থেকেই কিন্তু চলে আসছে। উনি কিছুতেই নিজের বশে আনতে পারছেন না পরিস্থিতিকে, সময়কে, নিজের মনকে। উনি কিছুতেই তোমাকে নিজের মনের কথাগুলো জানাতেই পারছে না। উনি তোমাকে পেতে চাইছে। এবারে Queen of Sword and the Chariot এসে গেছে বন্ধুরা। এখানে না অনেকের মানে জন্য আমি বলবো এটা একটা এক্সট্রা ম্যারিটালও, বেশিরভাগ ক্ষেত্রে এখানে একটা এক্সট্রা ম্যারিটালের গল্প কিন্তু আছে এবং সেক্ষেত্রে কিছুটা এখানে কিন্তু তোমরা পূর্বজন্মেও এইভাবেই কাছাকাছি এসেছিলে এবং এই জন্মেও তোমরা কাছাকাছি এসেছো। তবে পূর্বজন্মে তোমরা মিলিত হতে পারোনি, এখানে ব্যাড কার্মিক কানেকশন দেখিয়ে দিয়েছে। কিন্তু এই জন্মে কি হবে সে রহস্য ভেদ একদিন করব, যে এই জন্মে তোমাদের তাহলে কি হতে চলেছে, আজ সেটা নিচ্ছি না। তো currentfeelings ভীষণ পজিটিভ বন্ধুরা, সে তোমাকে ভীষণ ভালোবাসছে। তো এর সাথে দেখে নেব যে সেই মানুষটি, তোমার সেই ভালোবাসার মানুষটি তোমাকে কবে এবারে commitment দেবে, সে কবে একটা সিদ্ধান্ত নেবে এই সম্পর্ক নিয়ে এবং তোমাকে সেই commitment, সেই প্রতিশ্রুতি দেবে। তুমি যে প্রতিশ্রুতির জন্য অনেক দিন ধরে অপেক্ষা করে আছো যে মানুষটি আমার জীবনে আসবে এবং শুধু আসবে না, স্টেবিলিটি নিয়ে থাকবে, সে আমার জীবন থেকে আর কোথাও যাবে না এবং আমরা একটা স্বচ্ছ বাঁধনে বাঁধবো নিজেদেরকে।
তো দেখে নেব সেই কমিটমেন্ট উনি কবে দেবেন, দেখব সেই ভালোবাসার মানুষ তোমাকে এই কমিটমেন্ট কবে দেবে, ভালোবাসার কমিটমেন্ট কবে দেবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কমিটমেন্ট কবে দেবে, কমিটমেন্ট কবে দেবে, প্রতিশ্রুতি কমিটমেন্ট কবে দেবে, সে কবে দেবে। তিনটেই কার্ড নেব। দেখো, two of sword, no no, এক আবার চ্যারিয়েট। দেখো অন্য ডেক থেকে নিয়েছি, ওই একই জায়গায় চ্যারিয়েট এসেছে। বন্ধুরা, সে স্টেপ তো নেবে, ম্যাজিশিয়ান কার্ড এসে গেছে। সে যেখানেই সরে গিয়েছিল, একদম সরে গিয়েছিল এবং ডিসিশন নিতে না সে এখনো পারছে না। সে এখনো ডিসিশন নিতে পারছে না, প্রতিশ্রুতি তোমাকে এখনো দিতে পারছে না, কারণ সে এখনো তোমার সঙ্গে কানেকশনই আসেনি এবং কানেকশন যে আসবে সেটা একদম দেখাচ্ছে ম্যাজিশিয়ান কার্ড। তো তোমার কাছে কানেকশন আসছে, ওদিক থেকে the chariot এসে গেছে, তো আসছেই আসছে, খুব তাড়াতাড়ি আসছে এবং এটা যেটা দেখতে পাচ্ছি খুবই তাড়াতাড়ি আসবে। মানে 1 to 7 উইকসের মধ্যে এটা কানেকশন আসছে। কিন্তু প্রতিশ্রুতি দিতে কিন্তু উনি এখনো বারবার করে ভাববেন, উনি এখনো কমিটমেন্ট পুরোপুরি পাকাপাকিভাবে কমিটমেন্ট দিতে এখনো উনি সময় নিয়ে নেবেন। দেখো সেই একই কার্ডগুলো দেখো অন্য ডেক থেকে এসেছে, দেখছো এখানে টু অফ সোর্ড, পিছনে দেখো কি এসে গেছে, টেন অফ ওয়ান্ডস ওখানেও এসেছিল। মানে কিভাবে মানে ম্যাজিকের মতো মিলে যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ ওনার এনার্জিটা, এটা তো ওনারই এনার্জি চ্যানেল করেছি, তো সেখান থেকে একদম একই জায়গায় চ্যারিয়েট এসেছে। উনি সাহসিকতার সঙ্গে তোমার দিকে অ্যাকশন তো নিচ্ছে, বাট কমিটমেন্ট দিতে এখনও উনি কিন্তু সময় নেবে এবং এখনও সিদ্ধান্ত নিতে বারবার করে ভাববে, বারংবার ভাববে এবং এখনও নিলেও এখনও সময় নেবে, এখনও 1 to 7 weeks পর্যন্ত সময় নেবে, বাট আসছে, কমিটমেন্ট আসছে। একদম যে তিনি কমিটমেন্ট দেবেন না তা নয়, কারণ দুটো মেজর আরকানা এসে গেছে বন্ধুরা, অন্য কিছু নয়, অন্য সব স্যুট নয়, এখানে মেজর আরকানা এসে গেছে, the magician and chariot. উনি দেবেন তোমাকে কমিটমেন্ট দেবেন, কিন্তু এখনও কিন্তু ওনার সঙ্গে যে যোগাযোগটা এখনও হয়নি, তো যোগাযোগ আসবে এবং তারপরেও তোমাদের মধ্যে বেশ কয়েকদিন যাওয়ার পরে তারপরে কিন্তু সিদ্ধান্ত উনি নেবেন, বাট এখনও উনি সিদ্ধান্ত নিতে পারছেন না এবং কোথাও না কোথাও তিনি এই জন্যও তোমার সঙ্গে এখনও কানেকশনে আসছেন না যে হয়তো তুমি আমার কাছ থেকে, মানে উনি চিন্তাই করে নিয়েছেন যে ও তো আমার কাছ থেকে কমিটমেন্ট চাইবে, তো সেখান থেকেও কিন্তু উনি এখনো সেই কথাটা চিন্তা করে এখনো উনি তোমার সঙ্গে যোগাযোগে ঠিকভাবে আসতে পারছে না। এটাও কিন্তু রিয়েল ব্যাপার।
তো commitment আসতে এখনো টাইম লাগবে, বাট আসছে বন্ধুরা। তো আজকে ভীষণ ভীষণ একটা মানে এনার্জেটিক অ্যান্ড ভীষণ একটা পজিটিভ রিডিং আমরা উপহার পেলাম ঈশ্বরের কাছ থেকে। তো অবশ্যই তোমরা টাইপ করো, কমেন্টস করো, ক্লেম it. And আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।